আসসালামু আলাইকুম, welcome back to my channel. আমি তামান্না, চলে আসলাম নতুন আর একটা রেসিপি নিয়ে। আশা করছি বরাবরের মতো ভালো লাগবে। আজকে আমি শেয়ার করব অ্যারাবিয়ান একটা ডেজার্ট, এটা হচ্ছে মাহলাবিয়া। তো আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। আমি এর আগেও এই রেসিপিটা একবার শেয়ার করেছিলাম, তবে আজকে একটু ভিন্নভাবে আমি শেয়ার করব। তো এই গরমের সময় ফ্রিজ থেকে ঠান্ডা ঠান্ডা মাহলাবিয়া নামিয়ে খেলে একদম মন প্রাণ কলিজা ঠান্ডা হয়ে যাবে। তো চলুন রেসিপিটা কিভাবে তৈরি করেছি। এখানে আমি হাফ কাপ সাবুদানা ব্লেন্ড করে নিয়েছি। আর এখানে একটা প্যানের মধ্যে আমি হচ্ছে সাবুদানার যে ব্লেন্ড করা গুঁড়োটা বা পাউডার সেটা দিয়ে দিলাম। তো এটাকে হচ্ছে আমি সেদ্ধ করে নিব। তো এটা বসে থেকে একদম নাড়তে হবে, একটু সময় লাগবে সেদ্ধ হতে। সময় বলতে খুব বেশি সময় লাগবে না, যেহেতু এটা গুঁড়ো করা আছে। তবে এটা আগে একটু ভিজিয়ে রাখলে আরও কম সময় লাগে। তো আমি হচ্ছে অনবরত নেড়ে এটাকে একদম যাতে না লাগে প্যানের মধ্যে। তো একদম সুন্দর করে সিদ্ধ হয়ে গেছে। এখন আমি এর মধ্যে দিয়েছি চিনি। চিনিটা পরিমাণ একটু কম দিব, কারণ আমি ছাড়া বাকি ফ্যামিলি মেম্বাররা একটু মিষ্টি কম খায়। তো চিনি দিয়ে দিলাম। আর আবারও চেক করতেছি, সাবুদানাটা মোটামুটি একদম ভালো করেই সিদ্ধ হয়ে গেছে। দু একটা বাকি থাকলেও সমস্যা নেই, সেটা হয়ে যাবে। তো এখন এর মধ্যে আমি একদম ঘন করে জাল করা হাফ লিটার দুধ দিয়ে দিচ্ছি, একদম ঘন করে জাল করা। তো এই দুধটা সাবুদানার সাথে আমি খুব ভালো করে মিক্স করে নিব। এ পর্যায়ে কিন্তু এটা পাতলা হয়ে যাবে। তো এটা আমি অনবরত নাড়তে থাকবো। আমার আজকের রেসিপিটা যদি ভালো লাগে প্লিজ একটা লাইক দিবেন, কমেন্ট করে আপনাদের মতামত জানাবেন। আর কেউ যদি আমার চ্যানেলে নতুন ভিজিট করে থাকেন তাহলে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। তো এখন এখানে আমি এক টেবিল চামচের মতো কনডেন্স মিল্ক দেব। তো এটা পড়তেছে না কোনোভাবেই, নর্মাল ফ্রিজে ছিল মনে হয় এজন্য। তো আপনারা চাইলে চিনি না ইউজ করে পুরোটা কনডেন্স মিল্ক দিয়ে করতে পারেন। আমি দিলাম। তো এখন ভালো করে নেড়ে কনডেন্স মিল্কটা মিক্স করে নিব। এই পুরো রান্নাটা নাড়ার উপরে রাখতে হবে। এখনই দেখতে পাচ্ছেন মোটামুটি ঘন হয়ে এসেছে। এর মধ্যে আমি দিয়ে দিলাম দুই রকমের বাদাম কুচি।
রান্নাটা খুবই সহজ, মেহমান আসলে আগের দিন এভাবে বানিয়েও রাখতে পারেন ফ্রিজে। তো এখানে আমি গুঁড়ো দুধ দিয়ে দিলাম দুই চা চামচ, সেগুলো এখন মিক্স করে নিব। মেহমানদের জন্য কিন্তু আগের দিন নর্মাল ফ্রিজে বানিয়ে রেখে এগুলো সার্ভ করা যায়। এটা দেখতে যেমন সুন্দর, খেতেও তেমন লোভনীয়। তো গুঁড়ো দুধটা আমি খুব ভালো করে মিক্স করে নিয়েছি। এই যে দেখুন, এটার মূল টেস্টই হচ্ছে এটা একটু স্টিকি স্টিকি আঠালো টাইপের হয়, এই জিনিসটাই বেশি ভালো লাগে। দোকানেও কিন্তু কিনতে পাওয়া যায় মাহলাবিয়া। তো এখন আমি একটা প্যানের মধ্যে হাফ কাপ পানি, তার মধ্যে হচ্ছে আগার আগার পাউডার আর সামান্য একটু ফ্রুট কালার দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম চিনি। তো এটা দিয়ে আমি একটা জেলও তৈরি করে নিব, জেলি তৈরি করবো, এটা যাতে একটু মিষ্টিও হয় সেজন্য একটু চিনি দিয়ে দিলাম। আর এটাকে ভালো করে মিক্স করে তারপর চুলায় বসিয়ে দিলাম। তো এটা আমি এই যে এটাও মোটামুটি ঘন হয়ে এসেছে, এখন নামিয়ে নিব। তো মাহলাবিয়াটা আমি হচ্ছে নামিয়ে রেখেছিলাম একটা বাটিতে। এখন উপরে আমি জেলির লিকুইডটা দিয়ে দিচ্ছি। তো এটা খুব সুন্দর করে সেট হয়ে যাবে। দেখুন এটা দেখতে কতটা সুন্দর লাগছে। এখন উপরে আমি কিছু বাদাম দিয়ে দিচ্ছি এটাকে আরও বেশি আকর্ষণীয় করার জন্য। আর এই বাদামগুলো যখন মুখে পড়বে তখন কিন্তু অনেক ভালো লাগবে। এটা দেখতে তেমন সুন্দর, খেতে তেমনই সুস্বাদু। তো এই ডেজার্টটা হচ্ছে, এই মাহলাবিয়াটা অনেকভাবে তৈরি করা যায়। তো আমি এইভাবে তৈরি করেছি এবং এইভাবেই তৈরি করি, তো আপনাদের সাথে সেই রেসিপিটাই শেয়ার করলাম। দেখুন এটা দেখতে কতটা লোভনীয় লাগছে। তো সবাই প্লিজ একটা লাইক দিয়ে দিবেন আর কমেন্ট করে জানাতে ভুলবেন না। আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।